কালসর্প শব্দটা অরণ্যের মস্তিষ্কে বিদ্যুতের মতো খেলে গেল। এটা শুধু একটা পুরনো দিনের শব্দ নয়, এটা ছিল তাদের পরিবারের একটা গোপন সঙ্কেত, যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে চলে এসেছে বলে মনে করা হতো। যদিও এর আসল অর্থ বা উৎস কেউ জানত না। তার বড় দাদি গিবালাসী কি এই সংকেতের সাথে যুক্ত ছিলেন? আনবিসের ডায়েরি অনুযায়ী গিবালাসী ছিলেন বিশ্বাসঘাতক, গার্ডিয়ানদের সাথে হাত মিলিয়েছিলেন। কিন্তু এই সংকেত, এটা যেন অন্য কিছুর ইঙ্গিত দিচ্ছে। "এটা কি, আঙ্কেল?" নদী দেয়ালের প্রতীকটার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল। "কালসর্প মানে?" আমি ঠিক জানি না," অরণ্য ইতস্তত করে বলল। "এটা আমাদের পরিবারের একটা পুরনো কথা।" সে প্রতীকটার উপর হাত রাখল। পাথরটা ঠান্ডা, কিন্তু প্রতীকটার খাঁজগুলো কেমন যেন পরিচিত মনে হচ্ছে। তার যন্ত্রণাকাতর বাহুটা আবার টনটন করে উঠল। স্বচ্ছ হয়ে যাওয়া চামড়ার নিচে মাংসপেশিগুলো যেন তীর তীর করে কাঁপছে। নক্ষত্রজীবী স্পর্শ কি তাকে শুধু বদলেই দিচ্ছে, নাকি তার ভেতরে সুপ্ত কিছু জাগিয়ে তুলছে? গিবালাসির রক্তে থাকা সেই ইমিউনিটি অথবা অন্য কিছু? আনবিসের ডায়েরি অনুযায়ী গিবালাসি ইমিউন ছিলেন না, তিনি অন্য কিছু ছিলেন। অরণ্য আপন মনে বিড়বিড় করল। আর চন্দ্রকানের সাথে মিলে কাজ করছিলেন, কিন্তু চন্দ্রকানের কঙ্কাল বাইরে আর নকল চন্দ্রকান ভেতরে ঘুমোচ্ছে, কিছুই মিলছে না। সে আবার আনবিসের ডায়েরিটা হাতে নিল। শেষের পাতাগুলোয় কি আর কোনো ক্লু আছে? সে পাতাগুলো সাবধানে উল্টাতে শুরু করল। শেষের দিকের লেখাগুলো খুবই অস্পষ্ট আর অসংলগ্ন, মনে হচ্ছে আনবিস প্রচণ্ড ভয় বা যন্ত্রণার মধ্যে ছিলেন। এক জায়গায় লেখা, তারা শুধু শরীর বা স্মৃতি নেয় না, তারা সত্তা চুরি করে, নকল তৈরি করে। গিবালাসির হাসি ওটা তার নয়। আরেক জায়গায়, কাল সর্প, এটা চাবি, কিন্তু কিসের? মুক্তির, নাকি আরও গভীর অন্ধকারের? সত্তা চুরি করে, নকল তৈরি করে, নদী ফিসফিস করে বলল। তাহলে কি কন্ট্রোল রুমে যারা ঘুমিয়ে আছে তারা সবাই নকল? নক্ষত্রজীবীদের তৈরি ফাঁদ? হতে পারে, অরণ্য বলল। আর আসল মানুষগুলো, তাদের কি হয়েছে? চন্দ্রকানের কঙ্কাল আমরা দেখেছি, রামেজা, আর আসল গিবালাসী? তার চোখ আবার দেয়ালের কাল সর্প প্রতীকটার দিকে গেল। যদি এটা চাবি হয়, তবে তালা কোথায়? সে প্রতীকটা ভালো করে পরীক্ষা করতে শুরু করল। সর্পিল নকশাটার নির্দিষ্ট কিছু খাঁজ অন্যগুলোর চেয়ে বেশ গভীর। সে তার আঙুল দিয়ে খাঁজগুলো স্পর্শ করল। হঠাৎ তার মনে হল, এই খাঁজগুলোর বিন্যাস, এটা কি কোনো কোড? সে দ্রুত তার পকেটে থাকা ধাতব বাক্সটা বের করল। যদিও এটা এখন নিষ্ক্রিয়, কিন্তু এর গায়েও কিছু সূক্ষ্ম খাঁজ ছিল যা দিয়ে সে প্রথমবার এটা খুলেছিল। সে বাক্সের খাঁজের বিন্যাসের সাথে দেয়ালের প্রতীকটার খাঁজের বিন্যাস মেলানোর চেষ্টা করল। কিছুটা মিলছে, কিন্তু পুরোপুরি নয়। নদী, তোমার কাছে কি এমন কিছু আছে যাতে খাঁজ আছে? অরণ্য জিজ্ঞেস করল।
নদী অবাক হয়ে তার জ্যাকেটের পকেট হাতড়াল। সে নিষিদ্ধ অরণ্য থেকে কুড়িয়ে পাওয়া সেই প্রথম পাথরটা বের করল, যার ওপর অদ্ভুত নকশা কাটা ছিল। অধ্যায় ৩। এটা? অরণ্য পাথরটা হাতে নিল। এটার খাঁজগুলো পরীক্ষা করল। না, মিলছে না। হতাশ হয়ে সে দেয়ালে হেলান দিল। তার মাথা ঘুরছে, বাহুর যন্ত্রণা বাড়ছে, চোখের সামনেটা কেমন ঝাপসা লাগছে। নক্ষত্রজীবীর স্পর্শ কি বিষক্রিয়া শুরু করেছে? আঙ্কেল, আপনি ঠিক আছেন? নদী উদ্বিগ্ন হয়ে তার হাত ধরল। হ্যাঁ, একটু একটু দুর্বল লাগছে, অরণ্য কোনো মতে বলল। নদী তাকে ধরে বসানোর চেষ্টা করল। সেই মুহূর্তে অরণ্যের চোখ পড়ল নদীর গলায় ঝোলানো একটা লকেটের দিকে। এটা একটা সাধারণ ধাতব লকেট, যা নদী সবসময় পরে, তার দাদির দেওয়া। নদী, তোমার লকেটটা! অরণ্যের দৃষ্টি তীক্ষ্ণ হল। এটা দাদির? নদী অবাক হয়ে লকেটটা ধরল। দেখি। অরণ্য প্রায় ছিনিয়ে নিল লকেটটা। লকেটটার একদিকে একটা ফুলের নকশা, কিন্তু অন্যদিকে কিছু জ্যামিতিক খাঁজ, অনেকটা সেই বাক্সের মতোই। অরণ্য কাঁপা কাঁপা হাতে লকেটটা দেয়ালের কাল সর্প প্রতীকটার ওপর ধরল। সে লকেটের খাঁজ, বাক্সের খাঁজ আর প্রতীকটার খাঁজের বিন্যাস মেলানোর চেষ্টা করল। একটা নির্দিষ্ট কম্বিনেশনে আসতেই ক্লিক! দেয়ালের প্রতীকটার ভেতরের পাথর নিঃশব্দে একপাশে সরে গেল। একটা ছোট্ট গোপন কুঠুরি প্রকাশ হল। কুঠুরিটার ভেতরে একটিমাত্র জিনিস রাখা। এটা একটা ক্রিস্টাল, স্বচ্ছ, কিন্তু এর ভেতরে নীলাভ আলো ঘুরপাক খাচ্ছে। দেখতে অনেকটা গার্ডিয়ানদের পাথরের ক্ষুদ্র সংস্করণ মনে হচ্ছে। এটা কি? নদী ঝুঁকে দেখল। ক্রিস্টালটার কাছাকাছি আসতেই অরণ্যের বাহুর যন্ত্রণা কমে গেল। স্বচ্ছ হয়ে যাওয়া চামড়াটা আবার স্বাভাবিক হতে শুরু করছে। ক্রিস্টালটা থেকে এক ধরনের শান্ত নিরাময়কারী শক্তি বের হচ্ছে বলে মনে হল। এটা আমাদের রক্ষা করতে পারে, অরণ্য আশান্বিত স্বরে বলল। কিন্তু ক্রিস্টালটা হাতে নেওয়ার সাথে সাথে আনবিসের মমিকৃত শরীরটা নড়ে উঠল। অরণ্য আর নদী চমকে পিছিয়ে গেল। মমিটা ধীরে ধীরে মাথা তিলছে, তার শুকনো ঠোঁট দুটো ফাঁক হচ্ছে। একটা ফ্যাঁসফেঁসে প্রায় অস্পষ্ট স্বর বেরিয়ে এলো, ভুল, সব ভুল। কে কে কথা বলছে? অরণ্য হতবাক। আন বীজ। মমিটার ঠোঁট নড়ছে, কিন্তু চোখ দুটো বন্ধ। ক্রিস্টালটা নিও না, ওটা ফাঁদ। ফাঁদ? কিসের ফাঁদ? ওটা স্মৃতি ধরে রাখে, গিবালাসির স্মৃতি। কিন্তু ওটা শুধু স্মৃতি নয়, ওটা গিবালাসির সত্তার একটা অংশ, একটা বীজ যা সঠিক বাহন পেলে আবার জেগে উঠবে।
অরণ্য হাতের ক্রিস্টালটার দিকে তাকাল। ক্রিস্টালের ভেতরে নীলাভ আলোটা এখন আর শান্ত লাগছে না, বরং জীবন্ত, স্পন্দিত মনে হচ্ছে। মনে হচ্ছে যেন কিছু একটা ভেতর থেকে বেরিয়ে আসতে চাইছে। আর তখনই সে অনুভব করল, তার নিজের শরীরের ভেতরে, রক্তের গভীরে কিছু একটা সাড়া দিচ্ছে ওই নীলাভ আলোকে। গিবালাসির উত্তরাধিকার, কালসর্পের সংকেত, নক্ষত্রজীবীর স্পর্শ, সবকিছু মিলে তাকে গিবালাসির সত্তার জন্য নিখুঁত আধারে পরিণত করেছে। সেই ক্রিস্টালটা ফেলে দেওয়ার চেষ্টা করল, কিন্তু পারল না। তার আঙুলগুলো অবশ হয়ে গেছে, ক্রিস্টালটাকে আঁকড়ে ধরেছে। নীলাভ আলোটা ক্রিস্টাল থেকে বেরিয়ে তার হাতের চামড়া ভেদ করে ভেতরে প্রবেশ করতে শুরু করছে। না! অরণ্য চিৎকার করল। আনবিসের মমিটা শেষবারের মতো ফিসফিস করে বলল, স্বাগত, গিবালাসি। তারপর তার মাথাটা আবার বুকের ওপর ঢলে পড়ল, এবার চিরতরে নিশ্চুপ।